সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 24শে জুলাই 2025 রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। কত চাচ্ছেন দাম?
দাম চাই 65,
65। কত বলতেছে?
আর 2000 কম 60,
2000 কম 60 বলে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
60 পার হলে দিয়ে দেবো।
60-এর উপর, 60,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম তো আছে 52,
52। কত বলতেছে?
বলে নাই।
এখনো বলেনি দাম। নিয়ত কেমন করছেন বিক্রির? কত হইলে বিক্রি করবেন? 50-এর মধ্যে, 50,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ও ভাই, কত দাম রাখছেন?
দাম রাখতেছে ভাই 52,
52। কত বলতেছে?
6000 বলতেছে, 5000 6000 বলতেছে, 8000।
46। আপনার নিয়ত কেমন আছে বিক্রির? 48। 48,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম চাচ্ছেন?
দাম তো আছে 62,
62,000। কত বলতেছে?
55, 56,
55 থেকে 56। নিয়ত কেমন আছে বিক্রির?
60 হলে বিক্রি করবো।
60। 60,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
45।
45,000। কত বলতেছে?
ভাঙবা কত? 40।
40-এর নিচে বলে। আপনার টার্গেট কি 40? 40,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম ভাই 100,
1 লক্ষ। কত বলতেছে?
80, 85,
80 থেকে 85। টার্গেট কেমন করছেন?
90, 92।
90 থেকে 92 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
ভাই দাম চাচ্ছে 62,
62। কত বলতেছে?
দাম বলতেছে 52, 50,
52, 50 দাম বলতেছে। নিয়ত কেমন করছেন?
নিয়ত 5000 পার হলে ছাড় দেবো।
55।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
55,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
দাঁত হইছে দুইটার? হ্যাঁ, বয়স হইছে?
আগর আর দুই দাঁত।
এটা দাঁত হয়নি, ও পাশেরটা হইছে।
এইবার একটা হয়েছে।
ও, এইটা দাঁত হইছে। দাম কত রাখছেন দুটার?
দামটা হচ্ছে 140।
1,40,000। কত বলতেছে? 1,15,000। মোটামুটি নিয়ত কত আছে? 25। 1,25,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম চাচ্ছে 65।
65। কত বলতেছে? 55-56। টার্গেট কেমন করছেন? 60-এর মধ্যে। 60,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত দাম চাচ্ছেন?
দাম শুনলে 80,
80। কত বলতেছে?
70 ভাঙে, 1000
70-এর নিচে বলে। আপনার টার্গেট কেমন?
70 পার।
70-এর উপর। 70,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
65,
65। কত বলতেছে?
57, 58,
57 থেকে 58। নিয়ত কেমন করছেন?
60, 61 হইলে।
60 থেকে 61। 60 থেকে 61 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 1 লক্ষ। কত বলতেছে? 82। নিয়ত কেমন করছেন? 85-র মধ্যে। 85,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি ভাই 70,
70। কত বলতেছে?
59, 60, 60,500, 61।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
টার্গেট আছে 65, 66 বেচা।
65, 66। 65 থেকে 66 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? দাম কত রাখছেন? 53। কত বলতেছে? 50-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? 50। 50,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দুটা দাম?
দাম হচ্ছে 115।
1,15,000। কত বলতেছে? 1,02,000। আপনার নিয়ত কেমন আছে?
5,000 হলে ছাড়ে দেবো ভাই।
5। 1,05,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম?
65 যা আছে।
65। কত বলতেছে?
56, 57।
56, 57। টার্গেট কেমন বিক্রি?
60 পার।
60-এর উপর। 60,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? 60। কত বলতেছে? 55 বলতেছে। আপনাদের নিয়ত কেমন বিক্রির? 57। 57,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম 55।
55। কত বলতেছে?
40।
40। আপনার নিয়ত কেমন বিক্রির?
ওটা আমি দাম কইছো নাকি? দাম কইছি নাকি?
42,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম চাচ্ছেন?
এটার দাম 58।
58,000। কত বলতেছে? 52 থেকে 53। টার্গেট কি 55 করছেন? 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম 65 রাখি।
65। কত বলতেছে?
60 ভাঙবা বলছে।
60-এর নিচে বলে।
নাই যে 60 নিচে বলে, হ্যাঁ 2000 নিচে বলে।
আপনার টার্গেট কি 60?
হ্যাঁ 60-এ পার হইলে দিয়ে দিই।
60-এর উপর। 60,000 টাকার উপর বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।